আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই কিন্তু বাসা চাচ্ছিলেন যে ভাই 3 শতাংশের মধ্যে খুব সুন্দর একটা বাসা লাগবে, ঠিক এইরকম একটা বাসা কিন্তু লাগবে, অনেকেই চাচ্ছিলেন। ছাদ ঢালাই কিন্তু দেওয়া আছে, আপনারা ভিতরে রুম পাবেন, 4টা বেডরুম পাবেন, একটা টয়লেট গোসলখানা পাবেন এবং সামনে খুব সুন্দর কিন্তু একটা উঠান পাবেন এবং মোটর গাড়া আছে, সবকিছু কমপ্লিট করা আছে। জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, বাসার পরেও কিন্তু আপনারা প্রায় এই পর্যন্ত জমি আপনারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে বাসার পরে এই বিশাল একটা খালি জায়গাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের গাছগাছালি লাগায় কিন্তু আপনি সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন। আবারও বলতেছি, জমির কাগজপত্রের যেই বিষয়টা, এটা হচ্ছে 4 পর্চার জমি। যারা বিরুলিয়াতে জমি কেনা বেচা করেন বা জমি কিনতে চান, আপনারা অবশ্যই কিন্তু যে কোনো বাসা কিনেন বা জমি কিনেন, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, পর্চা যাতে 4টা হয়। অনেক ক্ষেত্রে অনেক জমিতে দেখা যায় পর্চা 3টা হয়, ওগুলো একটু দেখে শুনে কিনবেন। এই বাসার পর্চা হচ্ছে 4টা। একটু যদি ভিতর থেকে আমি দেখাই, রুম আছে প্রায় 4টা রুম আছে, খুব সুন্দর করে রুমগুলো করা এবং নিচে কিন্তু টাইলস করা, খুব সুন্দরভাবে কিন্তু টাইলস করা এবং উপরে কিন্তু ছাদ করা। যদি একটু রুমগুলো দেখেন,
চাইলে করতে পারবো। উপরে করা যাবে ভাই, উপরে।
খুব সুন্দর করে রুমগুলো খালি করে রাখা আছে, যাতে আপনারা সুন্দরভাবে বাসাটা এসে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। খুব ঠান্ডা একটা পরিবেশ, মানে পিছনে গাছগাছালি থাকায় অনেক বাতাস পাওয়া যায়। আর আপনারা যদি এই রুমগুলো ভাড়া দেন, আপনি খুব সুন্দরভাবে রুমগুলো চাইলে ভাড়া দিতে পারেন। এই যে একটা রুম, এই যে একটা রুম, এই যে আরো দুই সাইডে দুইটা রুম। প্রতি রুম ভাড়া কিন্তু আপনি প্রায় 2000 টাকার মতো কিন্তু পেয়ে যাবেন। 4টা রুমে কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু 8000 টাকা আপনি ভাড়া তুলতে পারবেন। এবং টয়লেট গোসলখানাটাও কিন্তু বেশ বড়, বেশ বড় করে কিন্তু টয়লেট গোসলখানাটা করা হয়েছে এবং ছাদ কিন্তু খুব সুন্দর করে ঢালাই দেওয়া হয়েছে। এই একটা রুম। এই বাসাটা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন মাত্র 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 35 লাখ টাকায়। যারা কিছুদিন আগে আমার পেজে একটা ভিডিও দেখেছিলেন 3 শতাংশে 4টা রুম, ওইটা কিন্তু ছাদ ঢালাই দেওয়া ছিল না, এটা কিন্তু খুব সুন্দরভাবে ছাদ ঢালাই দেওয়া। এই বাসাটাও কিন্তু 4 পর্চা এবং সেই একই লোকেশনে একটু ওইটা, এই বাসাটা কিন্তু আরও আগে যারা ওই সবুজ রং করা বাসাটা দেখেছিলেন না, তারা কিন্তু অবশ্যই মানে অনেকেই বলেছিলেন তাদেরকে যেন আগে এই ভিডিওটা দেওয়া হয় যে কোনো এই দামের মধ্যে যদি কোনো বাসা পাওয়া যায়, এগুলো কিন্তু আপনারা আগে চেয়েছিলেন, তাদের জন্যই কিন্তু আমার আগে এই ভিডিওটা করা। আগে আমি তাদেরকে ভিডিওটা দিব, তারপর আমি পেজে আপলোড করব। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব যথাসম্ভব যত দ্রুতভাবে আপনাদের হাতে এই বাড়িটা হস্তান্তর করা যায়। জমির আমি আবারও বলে নিচ্ছি, ওই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জমি আছে। আপনি যদি চান যে বাসাটা বাড়াবেন, আপনি কিন্তু খুব সুন্দরভাবে ওই পর্যন্ত কিন্তু আপনি বাড়াতে পারবেন। এবং এই সাইডে আরও কিছু জমি বিক্রি হবে, আপনি যদি চান সেই জমিগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারেন। এখন আসা যাক রাস্তার বিষয়। এইখানে কিন্তু আপনি প্রায় 20 ফিট রাস্তা পেয়ে যাবেন। আবারও বলছি, এখানে আপনি প্রায় 20 ফিট রাস্তা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সরকারি রাস্তা, এখান দিয়ে গ্যাস লাইন গেছে। আপনি প্রায় 20 ফিটের একটা সরকারি রাস্তা আপনি পেয়ে যাবেন। এই রাস্তায় আপনাকে কেউ বাধা দিবে না এবং কেউ কোনো ঝামেলা করবে না। এই বাসাটা যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত সময়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাসাটা কিনে ফেলতে পারেন। জমির বর্তমান লোকেশন হচ্ছে, এটা হচ্ছে মোস্তাপাড়ার পরে এই সাইডে শ্যামপুরের মধ্যে এই জমিটা পড়ছে। আপনার এই মোস্তাপাড়া যে ফুল মার্কেট, ফুল মার্কেট থেকে একটু ভিতরে আসলেই কিন্তু আপনারা এই জমি এবং এই বাসাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং বিস্তারিত আমাদের যেহেতু ভিডিওতেই বলে দেওয়া আছে। আর দাম নিয়ে কেউ আশা করি দামাদামি করবেন না, যা দাম দেওয়া আছে ওইটাই আমরা বিক্রি করব। যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা বিষয় আমি বলে নিই, ভিডিওর কমেন্টে কিন্তু অনেকেই অনেক ধরনের আজে বাজে কথা বলে। এগুলো হচ্ছে সাভারের আপনার কিছু দালাল আছে, তারা এই ভিডিওর কমেন্টে যে অনেক ধরনের কথা বলবে, এই সমস্ত কথা আপনি কান দিবেন না। আপনি কাগজপত্রে বিশ্বাসী, আপনি কাগজপত্র এখন যেহেতু সব কিছু অনলাইন করা আছে, আপনি কাগজপত্র দেখে আপনি বিরুলিয়া থেকে জমি নেবেন। বিরুলিয়াতে এখন প্রচুর পরিমাণে দালাল ভরা। আপনি বিশ্বস্ত সূত্রে আমি আপনাদেরকে ভালো করে বলে নিচ্ছি, যারা বিরুলিয়াতে জমি কিনবেন আপনি অবশ্যই কাগজপত্র চেক করে দেখবেন এবং কথা কাজে মিল আছে কিনা এগুলো আপনি একটু ভালো করে চেক করে তারপরে আপনি জমি নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।